এখন ওই ভোর পাঁচটা মতন বাজছে। সকাল সকাল উঠেই সবজিগুলো কুচিয়ে নিয়েছি, একটু ম্যাগি বানাবো বলে। এই যে জল গরম হচ্ছে, এর মধ্যেই দু প্যাকেট ম্যাগি একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে ওই সমস্ত সবজিগুলো একটু ফ্রাই করে ওই ম্যাগিটা দিয়ে দেব। আসলে আজকে আমরা যাচ্ছি প্রাগ। এবার সকাল থেকেই খুবই ব্যস্ত। এই যে ভোরবেলাতে দেখতেই পাচ্ছেন কখনো উঠি না, আজকে উঠতে হয়েছে, কারণ আমাদের সকালেই ট্রেন আছে। ওই ওই সাড়ে ছটা সাতটায় ট্রেনটা আছে। আসলে মিউনিক থেকে প্রাগ ডাইরেক্টই ট্রেনে যাওয়া যায়, কিন্তু এখন ট্রেন লাইনে কাজ চলছে, তাই জন্য ডাইরেক্ট ট্রেনটা নেই। একটা ট্রেনে চেপে ওই দু ঘন্টা মতো গিয়ে তারপরে একটা বাস চেঞ্জ করে আবার ট্রেনে, তারপরেই প্রাগ পৌঁছাতে হবে। কিছু করার নেই। এই তো গল্প করতে করতে ম্যাগি একদম রেডি, আর আমরাও রেডি, সাথে সাথে এই লাগেজগুলোও রেডি। চলুন তাহলে বেরিয়ে পড়ি। এই তো আজকে লিফটেই যেতে হবে নিচে, কারণ এই যে ভারী একটা লাগেজ আছে। এই তো নেমে পড়েছি নিচে। বাইরেটা কি সুন্দর, কত দিন পর এই এত সকালে উঠে আমরা বেরিয়েছি। চলুন তাহলে যাওয়া যাক। এই তো সামনেই মেট্রো স্টেশন, ওটা দেখাই যাচ্ছে, ওই তো দেখতে পাচ্ছেন, খুব চেনা হয়ে গেছে নিশ্চয়ই আপনাদেরও। চলে এসেছি মেট্রো স্টেশনে। এবার এখান থেকে একটা মেট্রো ধরে আমরা যাব মেন স্টেশনে। এইখানে মেন মেন যে স্টেশন, ওই স্টেশনগুলোকে বলা হয় হববানব। যেমন আমরা হাওড়া, শিয়ালদা এইসব স্টেশনকে মেন স্টেশন বলি, অমনি এখানের প্রত্যেকটা শহরেই একটা করে মেন স্টেশন থাকে, আর ওগুলোকে হববানব বলা হয়। এই দেখুন মেট্রো করে আমরা চলে এসেছি সেন্ডলিঙ্গা টোরে। এটা একটা স্টেশন, এটা মেট্রো স্টেশন। এখান থেকে আমরা মেন স্টেশনে যাব, মানে হববানব যাব। চলুন তাহলে যাওয়া যাক। এই তো হববানব চলে এসেছি। এইবার একটা উঁচু সিঁড়ি আছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই উঁচু সিঁড়িটা পেরিয়ে তারপরে আমরা যাব যেখানে লং ডিস্টেন্সের ট্রেনগুলো দাঁড়ায় ওখানে। তার আগে চলুন আমরা কিছু ব্রেকফাস্ট করে নিই। এইখানে তো নানান ধরনের বেকারি আছে, এখানে ভালো ভালো ক্যাফেও আছে। এই দেখুন ক্যাফেগুলো লাইন দিয়ে পরপর পরপর আপনারা পেয়েই যাবেন। এই যে দেখছেন রিশার্ট, এটা একটা খুব খুব বড় একটা ব্র্যান্ড বলতে পারেন, ব্র্যান্ডের বেকারি। কিন্তু আমরা আজকে ওখানে যাব না, এই মুলার আছে, মুলারে যাব। এটাও একটা খুব ভালো ব্র্যান্ড বলতে পারেন। এই এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের মাফিন, স্পেটজেল, স্যান্ডউইচ, ক্রসো, আবার ফলও পাওয়া যাচ্ছে। আমরা এখান থেকে একটু কফি আর ওই বাবি নেবে স্প্রেডজেল, আর আমার জন্য একটা পেস্তা ক্রসো নেওয়া হয়েছে। কিন্তু এগুলো এখনই খাবো না, আমরা ট্রেনে উঠে তারপরেই খাবো। ট্রেনে ওঠার টাইমও হয়ে গেছে। মেন স্টেশনটা অনেকটাই বড়। এই দেখুন কত লোক, যেহেতু সামনেই উইকেন্ড ছিল তো ওই জন্য প্রচুর লোকও রয়েছে। এই যে সামনের লাল ট্রেনটা দেখছেন, এই ট্রেনটাতেই আমরা যাব। রেগেন্সব্রুক যাব এখন। হববানফ থেকে রেগেন্সব্রুক যাব, ওখান থেকে নেমে একটা বাস চেঞ্জ করে তারপরে আবার ট্রেনে করে যাব প্রাগ। হববানফ থেকে রেগেন্সব্রুক যেতে ওই মোটামুটি দেড় ঘন্টা থেকে পৌনে দু ঘন্টা মতন টাইম লাগবে। আর তারপরেই ওদেরই একটা কানেক্টিং বাসও আছে, ওই বাসটাতে করে যেতে হবে লিন্স হববানফে। তারপর ওখান থেকে আবার একটা ট্রেন চেঞ্জ করে তারপরে যেতে হবে হচ্ছে প্রাগ। একটা জিনিস খুব ভালো, আমাদেরকে টিকিট ফিকিট কিছু কাটতে হয়নি। আমাদের তো প্রতি মাসেই ডয়েচল্যান্ড টিকিট আমরা এমনিই কাটি, ওটার প্রাইস ইন্ডিয়ান টাকায় ওই মোটামুটি ছ হাজার টাকা মতন। আর ওই টিকিটটা কাটলে জার্মানির যে কোনো জায়গায় আপনি বাস, ট্রাম, ট্রেন সবগুলোতেই এমনিতেই চাপতে পারবেন। যেহেতু আমরা অন্য একটা দেশে যাচ্ছি, ওই জন্য যতদূর অবধি জার্মানের আর কি এরিয়া, মানে বর্ডারটা ক্রস করার পরের যে রাস্তাটা, ওইটুকুর জন্য আমাদেরকে আলাদা করে টিকিট কাটতে হবে। আর ওটা আমরা যিনি টিকিট চেক করতে আসবেন ওই টিকিট চেকারের কাছ থেকেই পেয়ে যাব। ওটার ওই ওয়ান ওয়ের মূল্য মোটামুটি ওই উনতিরিশ তিরিশ ইউরো মতন, যেটা ভারতীয় টাকায় ওই মোটামুটি তিন হাজার টাকা মতো। ট্রেন থেকে আমরা নেমে গেছি, এইটাই হচ্ছে রেগেন্সব্রুক হববানফ। ট্রেন থেকে নেমেই স্টেশন থেকে বেরিয়ে এই দেখুন আমরা চলে এসেছি বাইরে। চলুন আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করি। এটা হচ্ছে ওয়াশরুম ইউজ করার জন্য। এই যে ডাব্লুসি লেখা আছে, এটা হচ্ছে ওয়াশরুম। এই তো এখানে বিভিন্ন মোডে, মানে ক্যাশ বা কার্ড যে কোনো মোডেই আপনি পেমেন্ট করতে পারেন। এখানে একবারের জন্য ওয়ান ইউরো করে লাগে। ওয়ান ইউরো করে কেটে নেওয়ার পরই ওরকম একটা টিকিট আপনাকে দেবে। তা ওই টিকিটটা স্ক্যান করলেই এই দরজাটা খুলে যাবে, তারপর আপনি নিজের ওয়াশরুম ইউজ করতে পারেন। যাই হোক, এখান থেকে বেরিয়ে এবার আমাদেরকে বাস ধরতে হবে। ওই যে ওপরে লেখা ছিল, ওই লেখাগুলোর মধ্যেই আসছিল কোন টাইমে কোন বাস আসবে। এই তো বাসটা চলেই এসেছে। ওই যে নিচে জায়গা আছে, ওখানে লাগেজগুলো রেখে তারপরে বাসে উঠতে হবে। চলুন তাহলে যাওয়া যাক। বাসটা খুবই ভালো ছিল, খুব কমফোর্টেবল। আর এখানে এত গরম, আসলে আমরা এখানে সবসময় ঠান্ডায় থেকে থেকে এই আঠাশ তিরিশ ডিগ্রিতেই এত গরম লাগে, সহ্য করতে পারি না। বাইরেটা কত সুন্দর, এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে চলুন যাওয়া যাক।
বাসের জার্নি শেষ। এইবার আমরা ওই যে বললাম না একটা ট্রেন চেঞ্জ করে যেতে হবে, ওই যে দূরে ট্রেনটা দাঁড়িয়ে আছে অ্যালেক্স, ওইটাতেই আমরা চাপবো। ট্রেনটায় চেপে পড়েছি, অনেকটাই সময় আছে যদিও। এই যে বাসগুলো আছে না, এই বাসগুলো হচ্ছে কানেক্টিং বাস। যেহেতু রাস্তায় কাজ চলছে, ট্রেনটা ডিরেক্ট যাচ্ছে না, ওই জন্য এই ট্রেনের টাইম অনুযায়ী একটা করে কানেক্টিং বাসও এনারা প্রোভাইড করে দিয়েছেন। এই যে সামনে দেখছেন এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। এই ট্রেনটায় দুরকম বগি আছে, একটা সেকেন্ড ক্লাস একটা ফার্স্ট ক্লাস। এইটা হচ্ছে ফার্স্ট ক্লাস। সামনে ঢুকেই এরকম ঘর ঘর মতন খোপ খোপ করা আছে, এর ভেতরে তিনটে করে ছটা সিট আছে। তবে ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাসের মধ্যে কোনো সেরকম ফারাক নেই, দুটোরই এসি টেম্পারেচার, তারপরে সিটের ক্যাপাসিটি সব কিছুই একই আছে। শুধুমাত্র যারা ধরুন অনেকজনা মিলে যাচ্ছেন বন্ধু বান্ধব, এদের প্রাইভেসির জন্য যদি কেউ বুক করতে চায় তাহলে সেটা করতে পারে। এটার জন্য আমার মনে হয়েছে খুবই বেস্ট। ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন ছাড়ার সাথে সাথেই একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারলাম, সেটা হচ্ছে দুটো দেশের মধ্যে কত পার্থক্য। আসলে ফাইন্যান্সিয়ালি যে দেশ যত বেশি স্ট্রং সেই দেশ তত বেশি সাজানো গোছানো। এইখানে ট্রেনে যেতে যেতেই দেখা যাচ্ছে ভাঙাচোরা বিভিন্ন ধরনের বাড়ি, যেগুলো কনস্ট্রাকশন এখনও হচ্ছে। বাইরেটা অবশ্যই সুন্দর, খারাপ নয়, তবে জার্মানির মতন অত সুন্দর সাজানো গোছানো চারিদিকটা নয়। যাই হোক, অনেক গল্প করে নিয়েছি, এইবার আমাদেরকে একটু লাঞ্চও করে নিতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে, মোটামুটি বারোটা সাড়ে বারোটা তো বেজেই গেছে। চলুন, ওই নিয়ে এসেছিলাম না বাড়ি থেকে বানিয়ে ম্যাগিটা, ওইটাই আমরা দুজনে এখন খেয়ে নেব। তাড়াহুড়ো করে কি যে বানিয়েছি ভগবানই জানে, এখনই সেটা বুঝতে পারা যাবে নুন বেশি না কম, ঝাল বেশি না হয়নি, এই সমস্ত কিছু আর কি। তবুও তবুও আর কি ম্যাগি ম্যাগি কখনো খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়ে যায়। চলুন তাহলে লাঞ্চটা করে নেওয়া যাক। ভালোই হয়েছে, এই তো ভাবি বলেই দিয়েছে ভালো হয়েছে, তার মানে ভালো হয়েছে। লাঞ্চ করার পরে আমরা অনেকটা সময় ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠেই দেখছি একটা সুন্দর স্টেশন চলে এসছে, প্লেজেন হালাম্বি বা কিছু একটা নাম ছিল, ওটা আমি পড়তে পারলাম না। এই তো তারপরেই আবার ট্রেন ছেড়ে দিল। এর পরের স্টেশনটাই হচ্ছে প্রাগের স্টেশন। ওখান থেকে একটা মেট্রো ধরলেই আমরা পৌঁছে যাব প্রাগ শহরটায়। এই তো আমরা নেমে পড়েছি ট্রেন থেকে।
প্রচুর জনাই এই ট্রেন থেকে নামলো, অনেকেই ঘুরতে এসেছে। আসলে এই টাইমটাতে অনেকেই ঘুরতে আসে। এখানে এখন বাচ্চাদেরও ছুটি চলছে, প্লাস সামার টাইম, ওই জন্য সবাই একসাথেই ঘুরতে বেরিয়েছে। চলুন এবারে আমরা তাহলে একটা মেট্রো ধরি, তারপরে যাব প্রাগে। এই তো চলে এসছি ই পে পাবলোভা। বারবার শুনছিলাম আর আওয়াজটা শুনে শুনে মনেই পড়ে গেছে স্টেশনটার নাম। এই স্টেশনটা হচ্ছে ইপে পাবলোভা। এটা হচ্ছে মিডল অফ প্রাগ বলতে পারেন। এখান থেকে আমরা ট্রামে করে চলে যাচ্ছি হোটেলে। একটা মজার জিনিস হচ্ছে, আমরা এবারে যে হোটেলটা বুক করেছি ওইটা অ্যাকচুয়ালি একটা হোস্টেল। ইন্ডিভিজুয়াল যেমন রুম আছে, তেমনি এখানে হস্টেলের মতনও থাকতে পারা যায়। আর ইউরোপিয়ানরা খুব ভালোবাসে হস্টেলে থাকতে। এখানে সমস্ত বিভিন্ন ধরনের দেশের মানুষজন এখানে একসাথে থাকতে পারবে, যার যেরকমভাবে খুশি থাকতে পারবে। আর এখানে হস্টেল লাইফও লিড করা যায়। তো সামনেই ফ্রেন্ডশিপ ডে ছিল, তো ওই জন্য বাবি আর আমি ঠিক করেছিলাম যে আমরা যাব আর হস্টেলে থাকবো। বিদেশে এসে কেন, সব জায়গাতেই নিজের পার্টনারই নিজের বেস্ট ফ্রেন্ড হওয়াটা জরুরি। ঠিক তেমনি আমরা নিজেরা খুব ভালো দুজনের বন্ধু। আর thank you দুটো বাবাকে, ওদের জন্যই এটা পসিবল হয়েছে। তা না হলে আমরা দুজনাই দুজনকে চিনতাম না। যাই হোক, অনেক গল্প করলাম। এই তো আমরা চলেই এসছি হোটেলে। এটাই আমাদের এখন চার পাঁচ দিনের ডেস্টিনেশন। এখানে সমস্ত যা যা ফর্মালিটিস হয় ওগুলো কমপ্লিট করার পরে আমরা রুমে চলে গেছিলাম। এখান থেকে আমাদের দুজনকে দুটো কার্ড দিয়েছিল। ওই কার্ডটার থ্রুতেই, ওটা হচ্ছে কি, ওই কি দুটো দিয়েই আমরা ওপরের হোটেলের রুম অ্যাক্সেস করতে পারবো, প্লাস যে লিফট আছে ওটাও অ্যাক্সেস করতে পারবো। আমরা এই হোস্টেলটার extra special guard royal suite book করেছিলাম, তো ওরা আমাদেরকে এরকম একটা রুম দিয়েছিল। এই যে ভেতরে ঢুকে এরকম দুটো বেডওয়ালা একটা রুম, তার সাথে দিয়েছিল একটা ওয়াশরুম, আর নিচে ওদের একটা কিচেন, আর সাথে ওই খাওয়ার জন্য ডাইনিং অ্যাক্সেস এরিয়াও আছে। রুমের জানলা থেকে বেশ সুন্দর একটা ওল্ড টাউনের ভিউও দেখা যাচ্ছে। একটা রোদ ঝলমলে দিন, এই জানলা থেকে দেখতে কারই না ভালো লাগে বলুন তো। আর এই যে ওয়াশরুম, ওয়াশরুম এরিয়াটাও মোটামুটি ভালো ছিল। ইউরোপের সমস্ত ওয়াশরুমই খুবই ভালো হয়, তবে এখানে জলের একটা ব্যাপার আছে। এখানে জলটা পাস করার জন্য আলাদা এরিয়া থাকে। ওই যে কাঁচ দিয়ে ঘেরা যে এরিয়াটা ছিল ওইটুকু হচ্ছে বাথ প্লেস, আর এই দিকটা হচ্ছে একটা রুম হিটার দেওয়া ছিল, আর রাইট সাইডে ছিল একটা আয়না আর একটা বেসিন। বেশ সুন্দরই ছিল ওভারঅল। রুমটাও ভালো ছিল আর বেডও ভালো ছিল, আর সাথে এই ওয়াশরুমটাও খুব ভালো ছিল। অনেক গল্প করে নিয়েছি, চলুন এবার তাহলে একটু ফ্রেশ হয়ে নিই আর আমরাও হোস্টেল লাইফটা এনজয় করি।
একটু।
এখনকার মতন ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। বাই।